মৃত্যু এক অমোঘ সত্য। গরুড় পুরাণ অনুসারে যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন মানুষের পঞ্চেন্দ্রিয় শিথিল হয়ে যায়। শরীরের ভেতরে থাকা প্রাণবায়ু উথাল পাতাল করতে থাকে। আত্মা যখন এই নশ্বর দেহ ত্যাগ করে, তখন সে এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে যায়। সে নিজের মৃতদেহকে সামনে পড়ে থাকতে দেখে অবাক হয়। সে বুঝতে পারে না যে তার এই দীর্ঘ জীবনের মায়া ছিন্ন হয়ে গেছে। সে তার হাত পা নাড়াতে চায়, কথা বলতে চায়, কিন্তু সব কিছু তখন অচল। প্রথম দর্শন ও প্রিয়জনের খোঁজ। শরীর থেকে বিচ্ছিন্ন হওয়ার পর আত্মা প্রথম কাকে খোঁজে? শাস্ত্র বলছে, আত্মা প্রথম সেই মানুষটির কাছে যায় যার উপর সে সারা জীবন মানসিক বা আবেগীয়ভাবে সবচেয়ে বেশি নির্ভরশীল ছিল। যদি সে তার সন্তানকে সবচেয়ে বেশি ভালোবাসত, তবে সে ব্যাকুল হয়ে সন্তানের সামনে গিয়ে দাঁড়ায়। সে তার চুলে হাত বুলিয়ে দিতে চায়, তাকে শান্ত করতে চায়, কিন্তু স্থূল শরীর না থাকায় সে কেবল বাতাসের মতো ঘুরে বেড়ায়। এই সময় আত্মার হাহাকার কেউ শুনতে পায় না। মৃত্যুর কিছুক্ষণ পরেই যমরাজের দুজন দূত সেখানে উপস্থিত হন। গরুড় পুরাণে বলা হয়েছে, পাপী ব্যক্তিদের ক্ষেত্রে যমদূতরা অত্যন্ত ভয়ঙ্কর বেশে আসেন। তাদের হাতে থাকে লোহার শিকল এবং রূপ হয় নিকষ কালো। কিন্তু যারা পুণ্যবান, তাদের জন্য দেবদূতরা অত্যন্ত শান্ত ও সৌম্য মূর্তিতে আসেন। যমদূতরা আত্মাকে এক মুহূর্তের জন্য যমলোকে নিয়ে যান, কর্মফলের সংক্ষিপ্ত হিসাব দেখানোর জন্য, এবং তারপর পুনরায় তাকে তার বাড়ির আঙিনায় ছেড়ে দেওয়া হয়। মৃত্যুর পর থেকে 10 দিন পর্যন্ত আত্মা তার নিজের বাড়িতেই অবস্থান করে। সে দেখে কার মনে তার জন্য প্রকৃত ভালোবাসা আছে আর কার মনে কেবল লোক দেখানো শোক। এই 10 দিন আত্মা ভীষণ ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত থাকে। আমরা যে পিণ্ডদান বা অন্নদান করি, তার সুগন্ধ এবং শক্তি থেকে আত্মা পুষ্টি পায়।
প্রথম দিনের পিণ্ডে আত্মার মাথা তৈরি হয়, দ্বিতীয় দিনে গ্রীবা, এভাবে 10 দিনে তার একটি সূক্ষ্ম দেহ গঠিত হয়, যা পরবর্তী ভ্রমণের জন্য প্রয়োজন। 13 দিনের যাত্রা শুরু। ত্রয়োদশ দিনে বা 13 দিনের শ্রাদ্ধের পর আত্মা তার বাড়ির মায়া ত্যাগ করে চূড়ান্ত যাত্রার পথে পা বাড়ায়। যমদূতরা তাকে যমলোকের দীর্ঘ পথে নিয়ে চলতে শুরু করেন। এই পথটি 47 দিনের দীর্ঘ পথ। এই পথে না আসে কোনো ছায়া, না আছে কোনো বিশ্রামের জায়গা। আত্মা তখন তার ফেলে আসা জীবনের কথা মনে করে বিলাপ করে। সে বুঝতে পারে তার গাড়ি, বাড়ি বা ব্যাংক ব্যালেন্স কিছুই তার সঙ্গে আসেনি, এসেছে কেবল তার ভালো এবং মন্দ কাজ। যমলোকের পথে পড়ে এক ভয়ঙ্কর নদী, যার নাম বৈতরণী। এই নদীটি 100 যোজন বিস্তৃত। এই নদীতে জলের পরিবর্তে আছে রক্ত, পুঁজ এবং হাড়ের স্তূপ। নদীর তটে অবস্থান করে ভয়ঙ্কর সব মাংসাশী পাখি এবং জীবজন্তু, যারা জীবনে গোদান বা সৎ কাজ করেছেন তাদের জন্য একটি নৌকা সেখানে উপস্থিত হয়। কিন্তু অধার্মিক আত্মাদের যমদূতরা সেই নরকসম নদীর উপর দিয়ে টেনে নিয়ে যান, যা অত্যন্ত যন্ত্রণাদায়ক। 47 দিন ভ্রমণের পর আত্মা পৌঁছায় ধর্মরাজ বা যমরাজের সভায়। সেখানে মহাজ্ঞানী চিত্রগুপ্ত প্রতিটি আত্মার জীবনের খাতা খুলে বসেন। আমরা গোপনে যে কাজ করি, যা পৃথিবীর কেউ জানে না, চিত্রগুপ্তের সেই খাতায় তার সব কিছু লেখা থাকে। আত্মার প্রতিটি ভালো কাজ এবং প্রতিটি অন্যায়ের চুলচেরা বিচার হয়। কোনো মিথ্যে বা অজুহাত সেখানে চলে না। বিচারের পর আত্মার গন্তব্য নির্ধারিত হয়। যারা পরোপকার করেছেন, জীবে দয়া করেছেন এবং সৎ পথে চলেছেন, তারা স্বর্গলোকে স্থান পান অথবা পুনরায় একটি উন্নত কুলে জন্মগ্রহণের সুযোগ পান।
অন্যদিকে যারা নিষ্ঠুরতা করেছেন, অন্যের ধন লুট করেছেন বা প্রতারণা করেছেন, তাদের উপর নেমে আসে কঠিন দণ্ড। তাদের বিভিন্ন প্রকার নরকে পাঠিয়ে শুদ্ধ করা হয়। গরুড় পুরাণ অনুসারে কর্মফল ভোগ করার পর আত্মাকে আবার পৃথিবীতে ফিরে আসতে হয়। সে কোন যোনিতে জন্ম নেবে, মানুষ, পশু নাকি অন্য কোনো প্রাণী রূপে, তা সম্পূর্ণ নির্ভর করে তার সঞ্চিত কর্মের উপর। এই জন্ম মৃত্যুর চক্র চলতেই থাকে যতক্ষণ না আত্মা মোক্ষ বা মুক্তি লাভ করে এবং পরমাত্মার সাথে বিলীন হয়। তাই আমাদের পূর্বপুরুষরা বলে গেছেন, মৃত্যু আসার আগেই জীবনের হিসাব মেলাতে শিখুন। আমরা এই পৃথিবীতে কিছুই সাথে করে নিয়ে আসিনি এবং কিছুই নিয়ে যাব না। শুধু আমাদের কর্মটুকু আমাদের চিরসাথী হয়ে থাকবে। আজকের এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয় যে জীবন অত্যন্ত মূল্যবান, একে হেলায় হারানো উচিত নয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং কমেন্টে লিখুন ওম শান্তি।